কল্পনা করুন একটি জীবন যেখানে প্রেমের প্রতিশ্রুতি বাতাসে মিশে যায় আর ভাগ্যের নির্মম খেলায় একজন রাজকন্যার মতো স্ত্রী জীবনের কঠিন পথে হেঁটে চলে। এই গল্প এমন এক নারীর, যিনি একদিন বিয়ের মণ্ডপে স্বপ্নের রঙে রাঙানো ছিলেন, কিন্তু সময়ের ঝড়ে তিনি একটি রেল স্টেশনের কুলি হয়ে উঠলেন। আর সেই ভিড়ের মাঝে দাঁড়িয়েছিলেন তার স্বামী, যিনি একদিন কথা দিয়েছিলেন তাকে কখনো কষ্টে পড়তে দেবেন না। ভাগ্যের এমন নাটকীয় মোড় আর জীবনের উত্থান পতনের এই আখ্যান আপনার হৃদয়কে স্পর্শ করবে, আবেগে ভিজিয়ে দেবে এবং সম্পর্কের গভীরতা নতুন করে ভাবতে বাধ্য করবে। যে স্ত্রীকে কখনো বিয়ের মণ্ডপে রাজকন্যা বানিয়ে সাত পাকে বাঁধা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, সেই স্ত্রী কয়েক বছর পরে কাশীপুর স্টেশনে লাল শাড়িতে, সেখানে কুলি নম্বর একশো আটের ব্যাজ বেঁধে মাথায় ভারী বোঝা তুলতে দেখা গেল। আর সেই ভিড়ের মধ্যেই দাঁড়িয়েছিল তার ধনী স্বামী, যে একদিন শপথ করেছিল যে তাকে কখনো বোঝা তুলতে দেবে না। ভাগ্যের এমন নির্মম আঘাত বোধ হয় খুব কম মানুষই দেখেছে। প্ল্যাটফর্মের সেই দুপুরের দৃশ্য মনকে নাড়া দিয়েছিল। গরমের হালকা তীব্রতা, ধোঁয়ায় ভরা বাতাস, ছুটন্ত মানুষজন, চা বিক্রেতাদের চিৎকার, চা গরম চা গরম, আর মাঝে মাঝেই বেজে ওঠা ট্রেনের হুইসলের শব্দ। এই তাণ্ডবের মধ্যেই একজন নারী মাথা নিচু করে দৌড়াচ্ছিল। তার কাঁধ ঝুঁকে পড়েছিল, কপালে ঘাম ঝকঝক করছিল, কিন্তু তার মুখে ছিল এক অদ্ভুত জেদ ও ক্লান্তির মিশ্র রং। সে লাল শাড়ি পরেছিল এবং তার বাহুতে পিতলের ব্যাজ ঝকঝক করছিল, কুলি নম্বর একশো আট। সে আর কেউ নয়, মায়া ছিল। কখনো কারো বধূ, কখনো কারো প্রাণপ্রিয় স্ত্রী, আর এখন প্ল্যাটফর্মে বোঝা বহনকারী একজন কুলি। তার প্রতিটি পা ফেলা যেন তার অতীতকে ছিন্ন করছিল। ভিড়ে কেউ তাকে চিনতে পারছিল না, কিন্তু প্ল্যাটফর্ম নম্বর পাঁচে দাঁড়িয়ে একজন পুরুষ তাকে একদৃষ্টে দেখছিল। সে ছিল অরুণ শর্মা। ঝকঝকে কোট, দামি জুতো, হাতে ব্র্যান্ডেড ব্যাগ, একজন ধনী ব্যবসায়ী। দেখে মনে হতো তার কাছে সব কিছু আছে, কিন্তু তার মুখে এক শূন্যতা স্পষ্ট প্রকাশ পাচ্ছিল। আর যখন তার দৃষ্টি সামনে ছুটন্ত সেই নারীর ওপর পড়ল, তার হৃৎপিণ্ড যেন থেমে গেল। হাত থেকে কফিন মগ পড়ে গেল, চোখ বিস্ফারিত হয়ে গেল। মায়া! এই নাম তার ঠোঁটে কাঁপতে কাঁপতে উচ্চারিত হল। ভিড় শোরগোল তুলছিল, কিন্তু সেই মুহূর্তে অরুণের কাছে সব শব্দ যেন নিস্তব্ধতায় রূপান্তরিত হল। সে শুধু একটি মুখই দেখছিল, সেই উজ্জ্বল মুখ, সেই চোখ নাক মুখের গঠন, কিন্তু এখন ক্লান্তি আর অসহায়তার আঘাতে ঝুঁকে পড়া। অরুণের কানে হঠাৎ তার নিজের কণ্ঠস্বর প্রতিধ্বনিত হতে লাগল, তোমাকে কখনো বোঝা তুলতে দেব না, তোমার হাসি আমার সবচেয়ে বড় শক্তি হবে। কিন্তু আজ তার চোখের সামনে সেই স্ত্রী অন্যের বোঝা বইছিল। অরুণের গলা শুকিয়ে গেল, ঠোঁট কাঁপতে লাগল। সে ভিড় চিড়ে এগিয়ে গেল। সে ফিসফিস করে বলল, মায়া। মায়ার পা থেমে গেল। সে ধীরে ধীরে পিছন ফিরে তাকাল। সামনে সেই পুরুষ দাঁড়িয়েছিল যাকে সে একদিন তার সবকিছু মনে করত, আর যে এক ঝটকায় তাকে ত্যাগ করেছিল। মায়ার চোখ ঝাপসা হয়ে এলো, কিন্তু ঠোঁট থেকে শুধু একটি শব্দ বেরোল, আপনি। মায়ার আপনি বলতেই অরুণের চোখে পুরনো দিনগুলো ভেসে উঠল। কাশীপুর স্টেশনের ভিড় তার সামনে ঝাপসা হয়ে গেল এবং স্মৃতির ছাড়াগুলো ফিরে এলো। সেদিন মনে পড়ল যখন কলেজের মাঠে প্রথমবার সে মায়াকে দেখেছিল। হালকা হাওয়ায় ওড়ন্ত চুল, নিষ্পাপ হাসি আর বইয়ে ভরা আঁচল। সেই মুহূর্তে অরুণ কল্পনাও করেনি যে এই মেয়ে কি তার জীবনের ধর্কন হয়ে উঠবে।
ধীরে ধীরে দুজনের বন্ধুত্ব প্রেমে রূপান্তরিত হল। চায়ের দোকানে ঘণ্টার পর ঘণ্টা কথা, যমুনার তীরে হাঁটা আর ভবিষ্যতের স্বপ্ন বোনা, এটাই ছিল তাদের জগৎ। অরুণ সেদিন মায়াকে বলেছিল, একদিন আমি বড় মানুষ হব, কিন্তু তোমাকে কখনো একা ছাড়ব না। মায়া হেসে বলেছিল, আমার তোমার ঐশ্বর্যের দরকার নেই, তোমার সঙ্গ চাই অরুণ। তারপর বিয়ে হলো। সাধারণ ঘরে দুজনে মিলে স্বপ্নের প্রাসাদ গড়ে তুলল। ছোট্ট রান্নাঘরে মায়ার হাসি, সন্ধ্যায় চায়ের সঙ্গে দুজনে বসে কথা বলা, এটাই ছিল তাদের সুখের পরিচয়। কিন্তু সময় পাল্টে গেল। অরুণের ব্যবসা ঝকঝকে হতে লাগল। টাকা আর খ্যাতির ঝকঝকে আলোয় তার জীবন জোট পাকিয়ে গেল। রাতে করে বাড়ি ফেরা, সকালে তাড়াতাড়ি অফিসে যাওয়া, আর এর মাঝে না মায়ার জন্য সময়, না তার কথা শোনার ধৈর্য। মায়া প্রায়ই অভিযোগ করত, অরুণ, আমার তোমার সঙ্গ চাই। কিন্তু অরুণ প্রতিবারই এড়িয়ে যেত। আর একটু অপেক্ষা করো মায়া, যখন সফল হব তখন তোমাকে সব সুখ সুবিধা দেব। মায়ার জন্য সুখ সুবিধা নয়, স্বামীর সঙ্গই মূল্যবান ছিল। তার চোখে একাকিত্ব ভরে উঠতে লাগল। ছোট ছোট তিরস্কার আর রাগের মুহূর্তগুলো এখন প্রতিদিনের অংশ হয়ে গেল। আর তারপর এলো সেই অন্ধকার দিন যখন দুজনের মধ্যে তীব্র তর্ক হল। মায়া কেঁদে বলেছিল, আমার টাকার সঙ্গে কোনো সম্পর্ক নেই, তোমার ভালোবাসা চাই। যদি এটাই না পাই তাহলে এই সমস্ত সম্পদ আমার কি কাজে লাগবে? অরুণের মুখ রাগে লাল হয়ে গেল। যদি এতই কষ্ট তাহলে চলে যাও আমার জীবন থেকে, আমি বাধাবিঘ্ন পছন্দ করি না। মায়ার চোখ থেকে অশ্রু ঝরল, কিন্তু তার মধ্যে আত্মসম্মানও ছিল। সে একটি কথাও না বলে ব্যাগ গুছিয়ে বাড়ি ছেড়ে চলে গেল। ধীরে ধীরে বিষয়টি তালাক পর্যন্ত গড়াল। আদালতের সেই ঠান্ডা ঘরে বিচারক শেষবার জিজ্ঞাসা করলেন, আপনারা কি দুজনে একসঙ্গে থাকতে পারেন না? দুজনেই চুপ রইল। সেই নীরবতায় তাদের সম্পর্কের মৃত্যু হয়ে দাঁড়াল। রায়ের মোহর পড়তেই মায়ার স্বপ্ন ভেঙে গেল। মা বাবার আশ্রয় কিছুদিনের মধ্যে হারিয়ে গেল। আত্মীয়রাও মুখ ফিরিয়ে নিল। পড়াশোনা অসম্পূর্ণ ছিল, চাকরি পেল না। পেট পালার জন্য বাধ্য হয়ে সে সেই কাজ বেছে নিল যা হয়তো সে কখনো কল্পনাও করেনি, কুলির কাজ। আর এখন বছরের পর বছর পর সেই মায়া লাল শাড়িতে ব্যাজ নম্বর একশো আট বেঁধে বোঝা তুলে প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল। অরুণের চোখে স্মৃতির জোয়ার এলো। তার ঠোঁট কাঁপতে লাগল। হে ঈশ্বর, এসব আমার জন্যই হয়েছে। আমি সেই নিষ্পাপ নারীকে এই অবস্থায় পৌঁছে দিয়েছি। মায়া তার সামনে দাঁড়িয়েছিল, শক্তিশালী কিন্তু ভাঙা। আর অরুণের জন্য এই দৃশ্য কোনো শাস্তির চেয়ে কম ছিল না। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে মায়া বোঝা তুলে পরবর্তী যাত্রীর দিকে এগিয়ে গেল, কিন্তু অরুণ তার পথ আটকে দিল। তার চোখে গভীর বেদনা আর ঘামের সঙ্গে মিশে জ্বলন্ত অশ্রু ছিল। মায়া, শুধু একবার আমার কথা শোনো। মায়া কাঁধ ঝাঁকিয়ে বলল, কথা এখন অর্থহীন অরুণ। যখন তুমি আমার হৃদয় ভেঙেছিলে তখন ভাবনি, এখন হঠাৎ এখানে এসে ভাবুক হয়ে কিছুই বদলাবে না।
অরুণ হাত জোর করে বলল, মায়া, আমি স্বীকার করছি যে আমি তোমাকে একা ফেলে দিয়েছিলাম, কিন্তু এখন আমার জীবনের একমাত্র লক্ষ্য তোমাকে ফিরে পাওয়া। আমি তোমার বিনা অসম্পূর্ণ। তুমি চাইলে আমাকে শাস্তি দাও, তিরস্কার করো, কিন্তু আমাকে তোমার কাছ থেকে দূর করো না। মায়া কঠিন স্বরে বলল, আমার কাছে এখন শুধু এই প্ল্যাটফর্ম আর এই লাল কাপড়। আমার ভাগ্যে এখন শুধু এই ভ্যাজ একশো আট। তোমার ধনী জীবন তোমার জন্য উপযুক্ত, আর আমার জন্য এই শ্রম। আমাদের জগৎ এখন আলাদা হয়ে গেছে। অরুণ তৎক্ষণাৎ বলল, যদি এটাই তোমার জগৎ, তাহলে আমি এটা বাঁচতে শিখব। তোমার সঙ্গে থাকার জন্য আমি যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেব। দরকার হলে তোমার এই ঝুপড়িতেও থাকব। মায়া অবাক হয়ে গেল। তুমি আমার ঝুপড়িতে, যেখানে ভাঙা ছাদ দিয়ে বৃষ্টি ঝরে, যেখানে ঠান্ডা রাত আগুন ছাড়া কাটাতে হয়? তুমি সেই অরুণ যে বিলাসবহুল বাংলোয় থাকে, যে চাকর বাকর ছাড়া এক রাতও কাটাতে পারে না, আর বলছো আমার ঝুপড়িতে থাকবে? অরুণের কণ্ঠ কাঁপছিল, কিন্তু শব্দে সত্যতা ছিল। হ্যাঁ মায়া, যদি সেই ঝুপড়ি আমাকে তোমার কাছে নিয়ে আসে, তাহলে সেটা আমার জন্য কোনো প্রাসাদের চেয়ে কম নয়। তোমার নিঃশ্বাস সেখানে থাকবে, তাহলে আমার জন্য প্রতিটি কষ্ট সহজ হয়ে যাবে। শুধু আমাকে এইবার অধিকার দাও যে আমি তোমার বেদনাকে আমার বেদনা করতে পারি। মায়ার হৃদয় ঝড় উঠল, তার চোখ ঝাপসা হয়ে এলো, কিন্তু সে তখনও কঠোর রইল। অরুণ, এসব বলা সহজ। ধনী লোক কিছু মুহূর্তের ভাবুকতায় অনেক প্রতিশ্রুতি দিয়ে দেয়, কিন্তু সত্যের পরিচয় সময়ই দেয়। যদি সত্যি আমার সঙ্গে বাঁচতে চাও, তাহলে এসো আমার ঝোপড়িতে, দেখব কতদিন টিকতে পারো। অরুণ এক মুহূর্ত না ভেবে বলল, আমি আজই আসব তোমার ঝোপড়িতে, তোমার সঙ্গে, আর ততদিন থাকব যতদিন তুমি আমাকে ক্ষমা না করো। ভিড় এসব শুনে অবাক হয়ে গেল। লোকে ফিসফিস করছিল, আরে ধনী ব্যবসায়ী তার স্ত্রীর ঝোপড়িতে থাকবে, এই তো বড় খবর। দেখো ভালোবাসা মানুষকে কিভাবে বদলে দেয়। মায়া চুপ রইল। তার মুখে কঠোরতা আর ভিতরে উথলে ওঠা অশ্রুর লড়াই স্পষ্ট ঝকঝক করছিল। সে ধীরে বলল, ঠিক আছে অরুণ, যদি তোমার ইচ্ছে সত্যি হয়, তাহলে আমার ঝুপড়ির দরজা আজ রাতে তোমার জন্য খোলা থাকবে। সেখানে না তোমার জন্য বিছানা থাকবে, না এসির হাওয়া, না তোমার দামি খাবার। শুধু দারিদ্র্য থাকবে আর আমার কাজ। যদি ভালো লাগে তাহলে এই দরজা সবসময় তোমার জন্য খোলা থাকবে।
আমার জীবনের বেদনা যদি সহ্য করতে পারো তাহলে করো। অরুণ দৃঢ় স্বরে বলল, তোমার বেদনাই আমার শাস্তি মায়া, আর আমি এই শাস্তি হাজারবার সহ্য করতে প্রস্তুত। তার চোখে এখন কোনো ভান ছিল না, শুধু পশ্চাত্তাপ আর ভালোবাসার সত্যতা ছিল। মায়া তার দিকে তাকালো এবং প্রথমবার তার হৃদয়ের বরফ গলতে শুরু করল। রাত নেমে এলো। কাশীপুরের গলিগুলো দ্বীপের টিমটিমে আলোয় ডুবে গেল। মায়া ক্লান্ত হয়ে প্ল্যাটফর্ম থেকে ফিরে তার ঝুঁপড়ির দিকে চলে গেল। পথে মাটির কগডণ্ডি, ভাঙা দেওয়াল আর চারপাশে অন্ধকার ছড়িয়েছিল। তার হৃদয়ে ঝড় উঠছিল।
অরুণ কি সত্যিই আসবে, নাকি এটাও ভিড়ের সামনে বলা কিছু শব্দ মাত্র ছিল? কিন্তু যেই সে ঝুপড়ির পর্দা সরালো, তার পিছনে কারো পায়ের শব্দ শোনা গেল। সে ঘুরল, সামনে অরুণ দাঁড়িয়েছিল। হাতে তার ট্রলি ব্যাগ নয়, বরং সেই সাধারণ ঝোলা ছিল যাতে সে পথ থেকে কিছু সবজি কিনেছিল। মায়া অবাক হয়ে গেল, তুমি সত্যিই এসে গেছ? অরুণ হালকা হাসি দিয়ে বলল, হ্যাঁ মায়া, তুমি বলেছিলে যে ঝুপড়ির দরজা খোলা থাকবে, আর আমি এখানে। আজ রাত থেকে আমি তোমার এই জগতেই থাকব। মায়া চুপ রইল। সে পর্দা সরিয়ে ভিতরে যাওয়ার ইশারা করল। ঝুপড়ির ভিতরে শুধু একটি পুরনো খাট, কোণে মাটির উনুন আর দেওয়ালে ঝোলানো লণ্ঠন ছিল। ছাদের বাঁশের ডাল থেকে বৃষ্টিতে ঝরে পড়া পানির দাগ স্পষ্ট ঝকঝক করছিল। অরুণ চারপাশে তাকালো এবং তার চোখ ভরে এলো। হে ঈশ্বর, আমার জন্যই তোমাকে এই অবস্থায় থাকতে হয়েছে, আর আমি প্রাসাদে ঘুমিয়েছি। মায়া কঠোর কণ্ঠে বলল, এটাই আমার জগৎ অরুণ, এখন এটাই আমার সম্মান। যদি থাকতে চাও তাহলে এই পরিস্থিতির সঙ্গে থাকতে হবে। অরুণ দ্বিধা না করে বলল, এটাই তো চাই, তোমার সঙ্গে থাকতে, দারিদ্র হোক বা কষ্ট। সে খাটে বিছানো পুরনো চাদর তুলে সেখানে বসে পড়ল। রাত গভীর হল। ঝুপড়িতে নীরবতা ছিল, শুধু বাইরে কুকুরের ডাক আর দূরে ট্রেনের হুইসিল শোনা যাচ্ছিল। হঠাৎ অরুণ উনুনের দিকে তাকালো। মায়া, খাওয়ার খেয়েছ তুমি? মায়া উদাসীনভাবে বলল, দুটো রুটি বেঁচে আছে, আমি খেয়ে নেব। অরুণ উনুনের কাছে গিয়ে কাঠ জ্বালালো এবং সবজি কাটতে লাগল। মায়া অবাক হয়ে তাকিয়ে রইল, তুমি তুমি রান্না করবে? অরুণ হাসল, কেন নয়, যখন আমরা বিয়ের পর ছোট বাড়িতে থাকতাম তখনও আমি তোমার সঙ্গে চা বানাতাম, আজও সেটাই করছি। মায়ার চোখ ভরে এলো। সে চুপচাপ তাকে দেখতে থাকল। কিছুক্ষণ পর মাটির উনুন থেকে উঠে আসা গন্ধ ঝুপড়ি ভরিয়ে দিল। অরুণ মায়ার জন্য থালায় রুটি পরিবেশন করল এবং বলল, আজ প্রথমবার মনে হচ্ছে আমি মানুষ, শুধু ধনী ব্যবসায়ী নই। মায়ার হৃদয় কেঁপে উঠল। সে কাপা হাতে রুটি তুলল, কিন্তু চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। অরুণ, তুমি সত্যিই বদলে গেছ, নাকি এটা কয়েকদিনের উৎসাহ? অরুণ থালা তার সামনে রেখে তার হাত ধরে বলল, মায়া, যদি এটা উৎসাহ হয় তাহলে এটা আমার শ্বাসের সঙ্গে শেষ হবে, আর যদি এটা সত্যি হয় তাহলে এটা আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকবে। এখন আমার জন্য টাকার চেয়ে তোমার সঙ্গই মূল্যবান। মায়ের কাঠিন্য ধীরে ধীরে গলতে যাচ্ছিল। তার হৃদয়ে বছরের পর বছর ধরে জমে থাকা বরফ ফাটতে শুরু করল। সেই রাতে দুজনে একই ঝুপড়িতে বসে রইল। বাইরে চাঁদের আলো ছিল আর ভিতরে তাদের মধ্যে নীরবতা, কিন্তু সেই নীরবতায়ও এক নতুন শুরুর আভাস ছিল। পরের সকালে সূর্যের প্রথম রশ্মি ঝুপড়ির ভাঙা ছাদ দিয়ে ছড়িয়ে ভিতরে এলো। মায়া ধীরে ধীরে চোখ খুলল এবং অবাক হয়ে গেল। অরুণ বাইরে বসে মাটির উনুনে আগুন জ্বালাচ্ছিল। তার কপালে ঘাম ছিল, কিন্তু মুখে এক অদ্ভুত তৃপ্তি। পাশে পুরনো কেটলিতে দুধ ফুটছিল, তাওয়ায় রুটি সেঁকা হচ্ছিল, আর আদা পাতার চায়ের গন্ধ পুরো আঙিনায় ছড়িয়ে পড়ছিল। মায়া অবাক হয়ে জিজ্ঞাসা করল, অরুণ, এসব তুমি? অরুণ হাসি হাসি কাঠের কাঠি নাড়তে নাড়তে বলল, হ্যাঁ মায়া, ভাবলাম তোমার পথটাকে একটু সহজ করে দিই। এত বছর ধরে আমি প্রাসাদে ঐশ্বর্য করেছি, আর তুমি এখানে প্রতিদিন আগুন ধোঁয়ায় ঝলসে। আজ মনে হলো আমার ভুলের হিসাব হয়তো এভাবেই শোধ করা যায়। মায়ার গলায় কিছু আটকে গেল, তার চোখ ভরে এলো। অরুণ হেসে রুটি থালায় রেখে বলল, দেখো, রুটি টানামেড়া হয়েছে, চায়ে হয়তো চিনি একটু বেশি হয়ে গেছে, কিন্তু এতে আমার মন আছে, আমার প্রায়শ্চিত্ত আছে। মায়া চুপচাপ তাকে দেখতে থাকল। তার হৃদয়ে কঠিন পাথর ধীরে ধীরে বলতে শুরু করল, সেই ছিল সেই পুরুষ যে একদিন রাগে বলেছিল, চলে যাও আমার জীবন থেকে। আর আজ সেই পুরুষই তার ঝুপড়ির চৌখাটে বসে তার জন্য রুটি
শেখ ছিল। দিন কেটে গেল এবং অরুণ সত্যিই তার সঙ্গে ঝুপড়ির জীবনযাপন করতে লাগল। মাটির মেঝেতে ঘুমানো, ভাঙা ছাদের নিচে রাত কাটানো, তপ্ত দুপুরে পাখা ছাড়া সময় কাটানো, সবই সে কোনো অভিযোগ ছাড়াই সহ্য করল। পাড়ার লোকে ফিসফিস করত, এই সেই ধনী ব্যবসায়ী যে এখন তার স্ত্রীর ঝুপড়িতে থাকে। কিন্তু ধীরে ধীরে তাদের চোখে তাচ্ছিল্যের জায়গায় সম্মান ফুটে উঠল। এক সন্ধ্যায় মায়া কাঁপা কণ্ঠে বলল, অরুণ, আমি মেনে নিয়েছি, তুমি সত্যিই বদলে গেছ। তুমি আমার বেদনাকেও নিজের করে নিয়েছ। এখন আমি আর পরীক্ষা করতে চাই না। আজ আমার মন বলছে যে আমি আবার তোমার স্ত্রী হয়ে বাঁচতে চাই। অরুণের চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। সে মায়া পাঁচ হয়ে বলল, মায়া, এটা আমার জীবনের সবচেয়ে বড় জয়। এখন আমি তোমাকে সেই জায়গায় নিয়ে যাব যেখানে তুমি রানীর মতো থাকবে। আর সত্যি, কিছুদিন পর মায়া তার সঙ্গে প্রাসাদের মতো বাড়িতে ফিরে এলো। সেই বাড়ি যা আগে নির্জন আর ঠান্ডা লাগত, এখন মায়ার হাসি আর অরুণের ভালোবাসায় ঝকঝকে হয়ে উঠল। চাকররা গিয়ে নিজেদের মধ্যে বলতো, এখন মালিক সত্যি খুশি মনে হয়। অরুণ সব জায়গায় মায়াকে সঙ্গে নিয়ে যেত এবং সমাজের সামনে বুক ফুলিয়ে বলতো, এ আমার স্ত্রী, আমার আসল সম্পদ। মায়ার মুখ আবার বধূর মতো ঝকঝক করতে লাগল। সময় কেটে গেল। একদিন অরুণ তার হাত ধরে বলল, মায়া, আমরা অনেক কষ্ট সহ্য করেছি, এখন সময় এসেছে একটু সুখও উপভোগ করার। চলো ভ্রমণে যাই, হানিমুনের মতো। মায়ার লজ্জায় পড়ে গেল, হালকা হাসিতে মাথা নিচু করল। হ্যাঁ অরুণ, এখন আমিও চাই যে আমরা আমাদের জীবনের নতুন যাত্রা শুরু করি। কিছুদিন পর দুজনে প্রস্তুত হয়ে কাশীপুর স্টেশনে পৌঁছল। সেই স্টেশন, সেই চা বিক্রেতাদের আওয়াজ, সেই হুইসিল বাজানো ট্রেন। পার্থক্য শুধু এটাই যে আগে মায়া ছিল কুলি নম্বর একশো আট, আর আজ সে তার স্বামীর হাত ধরে গর্বের সঙ্গে দাঁড়িয়েছিল। মায়া প্ল্যাটফর্মের দিকে তাকালো এবং তার হৃদয় পুরনো স্মৃতি ভেসে উঠল। তার চোখ ভরে এলো। সে ধীরে বলল, অরুণ, মনে আছে এখানেই আমার সবচেয়ে বড় অপমান হয়েছিল, আর আজ এই জায়গায় আমার সবচেয়ে বড় জয়ের সাক্ষী দিচ্ছে। অরুণ তার হাত শক্ত করে ধরে ভিড়ের পরোয়া না করে বলল, হ্যাঁ মায়া, এখন এই স্টেশন আমাদের মিলনের নতুন মঞ্জিল। এখান থেকে আমাদের জীবনের যাত্রা শুরু হবে, একসঙ্গে চিরকালের জন্য।
ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা লোকে দেখছিল। কেউ ফিসফিস করে বলল, এটাই আসল সম্পর্ক, ভেঙে গিয়েও যদি জোড়া লাগে তাহলে সোনার চেয়েও দামি হয়ে যায়। ট্রেনের হুইসেল বেজে উঠল। দুজনে হাতে হাত ধরে বগির দিকে এগিয়ে গেল। প্ল্যাটফর্মের গোলমালের মধ্যে তাদের চোখে শুধু একটাই কথা ছিল, এখন কষ্টের যাত্রা পিছনে ফেলে গেছে, সামনে শুধু ভালোবাসা, ভরসা আর সঙ্গের মঞ্জিল। বন্ধুরা, আসল শক্তি সম্পদ বা খ্যাতিতে নয়, বরং সেই সঙ্গে যেখানে স্বামী স্ত্রী যে কোনো পরিস্থিতিতে একে অপরের হাত ধরে। ভরসার সত্যতা থাকলে ঝুপড়িও প্রাসাদ হয়ে যায় এবং ভাঙা সম্পর্ক আবার জোড়া লাগতে পারে। আপনারাও কি মনে করেন যে স্বামী স্ত্রী যদি একে অপরকে দ্বিতীয় সুযোগ দেয়, তাহলে প্রতিটি ভুল ক্ষমা করা যায়? আর যদি এই গল্প আপনার হৃদয়ে ছুঁয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ খুশি থাকুন, প্রিয়জনদের সঙ্গে থাকুন আর সম্পর্কের মূল্য বোঝুন।